নাকি অনেক বড় ইনসাফকারী, মানে ওমর রাদিয়াল্লাহু আনহু নাকি অনেক বড় ইনসাফকারী, কিন্তু তার ইনসাফ সবাই পেয়েছে, খালি আমি ছাড়া। সব মানুষ তার ইনসাফ দ্বারা ধন্য হয়েছে, খালি আমার কপালে তার ইনসাফটা জুটলো না। সেখানে বসে সে সিদ্ধান্ত নিল, ঠিক আছে ওমর, আমারে তুমি গুনলা না, তোমার মতো ওমররে আমি জমিনে আস্থাও রাখবো না। নাউযুবিল্লাহ মিন যালিক। তাহলে কি জন্য ওমরকে হত্যা করবে? পাপ ভিন্ন কিছু না, অপরাধ ভিন্ন কিছু না। তিনি কেন তার অন্যায়কে বা অন্যায় চাওয়াকে প্রশ্রয় দিলেন না? এজন্য আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানেও বাঁচতে দিবেন না। এই যুগে আমাদের কাছে বাতিলপন্থীদের কি চাওয়া একটাবার চিন্তা করেন না। আমাদের কাছেও কিন্তু ওদের খুব বেশি চাওয়া না, এবং আমাদের হাতে খুব বেশি কিছু নাইও যে ওরা আমাদের থেকে চাইবে। আমাদের কাছে চাওয়া এতটুকু, যেই কথাগুলো বললে তাদের মুখোশ খুলে যাবে সেই কথাগুলো না বলা, আর কোনো সমস্যা নাই। হুজুর হুজুরের জায়গা থেকে সব বলে উল্টে ফেলুক, তো যেগুলো বললে বাতিলের মুখোশ খুলে যায় সেগুলো না বললেই কিন্তু ওরা খুশি, আর কোনো ঝামেলা থাকে না। তখন হাতে হাত করাও লাগে না, উপরন্তু পারলে লাল গালিচা দিয়ে বরণ করতেও দ্বিধা করবে না। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লাস্টের দিকে তার থেকে যাওয়ার আগে একটা কথা বলেছিলেন, আচ্ছা তুমি তো অনেক যোগ্য, ভালো কথা, তাহলে তুমি আমার জন্য একটা পেষণ যন্ত্র বানিয়ে দাও। পেষণ যন্ত্র মানে হলো এমন কিছু যেটার মধ্যে জিনিস পেশা যায়, পিষে এখান থেকে একটা ফায়দা বের করা যায়, সেটা আটাই হোক অথবা সেটা ময়দাই হোক, সেটা যাই হোক, আমার জন্য একটা ভালো পেষণ যন্ত্র বানিয়ে দাও, এমন বানাবা যেটা দিয়ে বাতাসও পিষা যায়। মানে হইল যে এটা সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসও যাতে পেশা যায়, এটাকে আরেকটু অতিরিক্ত করে বোঝানোর জন্য যে বাতাসও পিষে ফেলা যায় এমন একটা পেষণ যন্ত্র তুমি আমার জন্য বানিয়ে দাও। সেও জায়গায় দাঁড়িয়ে ওই করের কথার পরে সে বলল, হ্যাঁ আমিরুল মুমিনিন, আমি এমন একটা পেষণ যন্ত্র বানাবো মাশরিক থেকে মাগরিব, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম সবাই সেটার কথা স্মরণ করবে। বাহ্যিকভাবে মনে হচ্ছে ওমরের কথাকে খুব দাম দিয়েছে, খুব মূল্যায়ন করেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু তার থেকে সরে গিয়ে বললেন, আরে ও আমাকে আসলে থ্রেট দিয়েছে। কিভাবে বুঝলেন? আরে আল্লাহ তাআলা এই দূরদর্শিতা তাকে দিয়েছিলেন। তো একদিকে স্বপ্নও দেখেছেন, আর একদিকে বাহ্যিক একটা থ্রেডও তিনি লাভ করেছেন। তারপরও যিনি সারা জীবন আল্লাহর কাছে শাহাদাতই চেয়েছেন, আরে শাহাদাতে তিনি কেন ভয় পাবেন? ওই যে শুরুতেই বললাম না, দিলে মহাব্বত থাকলে সবই সহজ। তার দিলে তো শাহাদাতের এমন মহাব্বত ছিল, সই বুখারী খুললেই পাবেন, ওয়াকাল উমর আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক। ওমর দোয়াই করতেন এ কথা বলে, আয় আল্লাহ আমাকে আপনার রাস্তায় শাহাদাত দান করেন। আর তিনি যে শহীদ হবেন আল্লাহ নবীর জামানা থেকেই তিনি জানতেন। সেই হাদিসের মধ্যে আছে, একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ পাহাড়ের উপরে চড়লেন, তখন তার সঙ্গে তিনজন সাহাবী ছিল, একজন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, একজন ওমর রাদিয়াল্লাহু আনহু, আর একজন ওসমান রাদিয়াল্লাহু আনহু। হাদিসের শব্দ ফারাজাফা বিহিম, তখন পাহাড় তাদেরকে নিয়ে কাঁপতে শুরু করলো, মানে ভূমিকম্প শুরু হয়ে গেল। তখন আল্লাহ নবীজি তার পা মোবারক দিয়ে পা মোবারক দিয়ে পাহাড়ের গায়ে আঘাত করে বললেন, উসবুত উহুদ, উহুদ তুমি স্থির হয়ে যাও, তুমি থেমে যাও। ফাইন্নামা আলাইকা নাবিয়্যুন ওয়া সিদ্দিকুন ওয়া শাহিদান। উহুদ, তুমি জানো না তোমার উপর কারা দাঁড়িয়ে আছে? তোমার উপর একজন নবী দাঁড়িয়ে আছে, একজন সিদ্দিক দাঁড়িয়ে আছে, আর দুই দুইজন শহীদ দাঁড়িয়ে আছে। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শব্দ অত্যন্ত কম যে উহুদ তুমি থামো, কারণ তুমি জানো না তোমার উপর কে আছে। কে কে আছে? একজন নবী, নবীকে সবাই জানেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় কে? সিদ্দিক। সিদ্দিককে এটাও সকলে জানেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আন। মানুষ বাকি দুইজন, আর নবীর কথাও একটা, ওয়া শাহিদান, এবং আর দুইজন শহীদ। তাহলে মানুষই তো বাকি দুইজন। কোন দুইজন? একজন ওমর, একজন ওসমান। বুঝতে কি আর বাকি থাকে? নবীর জবান থেকে যখন একবার বের হয়েছে, দুদিন আগে হোক দুদিন পরে আল্লাহ তাআলা কবুল করবেই করবে। তো ওমর রাদিয়াল্লাহু আনহু তো নবীর জামানা থেকেই জানেন তিনি শহীদ হবেন, তো শাহাদাত নিয়ে তার ভয় না। তো যেহেতু ভয় না, এজন্য এটা নিয়ে তার ভেতরে আলাদা টেনশনও কাজ করে না, স্বাভাবিকভাবেই চলছিল। তো মঙ্গলবার দিন ফজরের নামাজে তিনি যখন খালি আল্লাহু আকবার বলে নামাজ শুরু করলেন, সানা পাঠ করবেন, একটু পরে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলে কেরাত শুরু করবেন, এমন সময় হঠাৎ করে আবু লুলুয়া ফাইরুজ সে মসজিদের মধ্যে প্রবেশ করে ওমর রাদিয়াল্লাহু আনহুর গায়ে তিনটা ছুরির আঘাত বসিয়ে দিল। মানে একটা ছুরি সে আগে বানিয়েছিল, এমন ছুরি যেই ছুরির দুই পাশেই ধার আছে। আমাদের ছুরিগুলোর তো এক পাশটা ধারালো থাকে, সে যেই ছুরি বানিয়েছে দুই পাশেই ধার, আবার এটার সঙ্গে বিষ মিশিয়েছে। কিভাবে? আগুন দিয়ে পুড়ালে যখন ছুরিটা লাল হয় তখন বিষের মধ্যে এটাকে ঢুকিয়ে দিয়েছে, ফলে বিষটা এখন ছুরির সাথে মিশে গেছে। লাভ কি হবে? যদি কোনোভাবে রক্তের সঙ্গে একটু মিশতে পারে, খালি একটু রক্তের সাথেও মিশতে পারে, তাহলে ধীরে ধীরে রক্তের সঙ্গেই গোটা গায়ে ছড়িয়ে যাবে এবং দুদিন আগে হোক দুদিন পরে মরবেই মরবে। তো এই ছুরি দিয়ে আঘাত করলো কয়টা? তিনটা। ওমর রাদিয়াল্লাহু আনহু স্বপ্নে দেখেছিলেন মোরগ তাকে ঠোকর দিয়েছে কয়টা? তিনটা। তিন নম্বর আঘাতটা সে করলো ওমর রাদিয়াল্লাহু আনহু নাভির নিচে। আগের দুইটা তো করেছে, কিন্তু তিন নম্বর আঘাতটা ছিল সবচাইতে গভীর, নাভির নিচে মানে তল পেটে এমন ভাবে মারলো পুরো ছুরিটা ভেতরে ঢুকে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভেতর থেকে রক্ত বের হয়ে আসতে লাগলো। এই অবস্থা একটাবার চিন্তা করেন কতটা গুরুতর হালত। আর আমার ক্ষেত্রে হলেও তো মাথায় ঠিক থাকবে না, কি করব কি করব না, মাথায় তো কাজ করবে না। ওমর রাদিয়াল্লাহু আনহু এই অবস্থায়ও নিজেকে সামলে নিয়ে, তার পেছনেই ছিলেন যেই সাহাবী দাঁড়ানো, তার নাম আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু। সে আব্দুর রহমান বিন আউফকে তিনি ইশারা দিয়ে সামনে নিয়ে আসলেন। কেন আপনারা জানেন, ইমামের নামাজ যদি নষ্ট হয়ে যায় আর পেছনে যোগ্য কেউ থাকে আর সে যদি ইমামতিতে চলে আসে, মুসল্লিদের নামাজের ক্ষতি হয় না, নামাজ ভাঙাও লাগে না, ওই নামাজকে স্বাভাবিকভাবে শেষ করা যায়। ওমর রাদিয়াল্লাহু আনহু একদিকে ছুরির আঘাত খেয়েছেন, সঙ্গে সঙ্গে চিৎকারও করে উঠেছেন যে কাতালানি হাদাল কালব, এই কুকুরটা আমাকে মেরে ফেলেছে, আদরিকু, তোমরা এই কুকুরটাকে ধরে ফেলো। তিনি এটা বলেছেন, সামনে থাকা সাহাবীরা ঝাঁপিয়ে পড়েছেন, কিন্তু সে চোখ বন্ধ করে ছুরি চালাতে লাগলো। ও ধরে নিয়েছে যে আজকে আর বাঁচতে পারবো না, যেই কয়টারে শেষ করতে পারি। তেরো জন সাহাবীর গায়ে তার একা ছুরির আঘাত লাগলো, যার মধ্যে পরবর্তীতে সাত সাতজন শহীদ হয়ে গিয়েছিল। যখন কেউ তাকে থামাতে পারছে না, পেছন থেকে এক সাহাবী তার মাথার উপরে চাদর ছুঁড়ে মারলো। তো চাদর পড়ে যাওয়ার কারণে চোখে আর কিছু দেখতে পারে না, পেছন থেকে এসে তাকে মাটিতে ফেলে দিল, সেখানে তাকে ধরে ফেললো, কিন্তু কিছুই করতে পারলো না, কারণ সাহাবীদের নিয়ন্ত্রণে যাওয়ার আগেই সে নিজেই আত্মহত্যা করে বসলো। তাহলে তার কেচ্ছা তো শেষ, কিন্তু এদিকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও তো অজ্ঞান হয়ে যাচ্ছেন। তো তার আগেই তিনি আব্দুর রহমান বিন আউফকে ইমামতিতে দিয়ে দিলেন। তো জামাতের নামাজ তো হচ্ছিল, তো মদিনার মসজিদে এত পরিমাণ মুসল্লির উপস্থিতি ছিল, পেছনের লোকরা জানেই না আদৌ যে সামনে কি হয়েছে। একটাবার চিন্তা করেন, এটা ময়মনসিংহ বড় মসজিদই বলেন, ঢাকার বাইতুল মোকাররম মসজিদই বলেন, বাংলাদেশে এমন একটা মসজিদ আমারে বললে দেখান না, ফজরের নামাজে এত মুসল্লি থাকবে, সামনে খুনোখুনি হয়ে গেছে, একজন না চোদ্দ জন, তেরো জন সাধারণ সাহাবী আর আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু, চোদ্দ জনের গায়ে ছুরির আঘাত লেগেছে, খুনি আত্মহত্যাও করে ফেলেছে, এত কিছু ঘটে গেছে, পেছনের লোক জানেই না কি হচ্ছে, তারা শুধু অবাক, আরে আল্লাহু আকবার তো শুনলাম, কিন্তু এখন আর কোনো কণ্ঠটণ্ঠ শুনি না। পরে এসে আব্দুর রহমান বিন আউফ যখন তেলাওয়াত শুরু করলেন, হালকা হালকা তারা শুনতে পাচ্ছে, কিরে কণ্ঠ চেঞ্জ হয়ে গেল কেন, আগের কণ্ঠ আর এই কণ্ঠ তো এক না। তারা ভাবছে হ্যাঁ বুঝেছি কিছু একটা হয়েছে, তো অনেক কিছুই তো হতে পারে, নামাজ ভেঙে গেছে, উজু ছুটে গেছে, অনেক কিছুই তো হতে পারে। তাদের কল্পনায়ও নাই যে সামনে এত বড় ট্র্যাজেডি ঘটে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আরে আমাদের হালতটা যতদিন পর্যন্ত এরকম না হবে, বাংলাদেশে দেখবেন সবচেয়ে বেশি গাফলতি কাজ করে ফজরের নামাজ নিয়ে, এটাই তো বাস্তবতা। জুমার নামাজ, ঈদের নামাজ, এখানে যেই পরিমাণ উপস্থিতি পাবেন এর দশ ভাগের এক ভাগ উপস্থিতিও তো আমাদের ফজরে পাওয়া যায় না। সবচাইতে বড় ওজোর কি? হুজুর ঘুম ভাঙে না, এটাই কিন্তু বেশিরভাগই ওজোর। এটা বলবে না হুজুর এই নামাজ আমরা পড়তে চাই না, এই নামাজ আমরা পড়বো না, এই নামাজ আমরা পছন্দ করি না, এটা বলে না। কি বলে? হুজুর ঘুম ভাঙে না। আরে ভাঙবে কেন? যদি প্রধানমন্ত্রী তোরে ডাকতো সকালবেলায় তাহলে ঠিকই ঘুম ভাঙতো, রাষ্ট্রপতি যদি তোরে টাকা দিত অনেকগুলো তাহলে ঠিকই ঘুম ভাঙতো। আরে অত বড় লাগবে না, কাউন্সিলর কমিশনারও যদি তোরে বড়সড় হাদিয়া দেওয়ার জন্য স্মরণ করতো ঠিকই ঘুম ভাঙতো। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে মুয়াজ্জিন ডেকেছে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, এখন কেন ঘুম ভাঙবে রে বান্দা? কারণ তোর কাছে প্রধানমন্ত্রী বড় হয়ে গেছে, রাষ্ট্রপতি বড় হয়ে গেছে, চেয়ারম্যান মেম্বারও বড় হয়ে গেছে, খালি আল্লাহই তোর নজরে এখনো ছোট রয়ে গেছে। না হলে দেখবেন প্রয়োজনের সময় দুনিয়াবি হালতে ঠিকই ঘুম ভাঙে। আরে কিসের ফজর? এ ঢাকায় গেলেও দেখবেন অনেক নেতা, আমি নাম নিতে চাই না, অনেক নেতার বাড়িতে ভোরবেলা তারা ঘর থেকে বের হওয়ার আগেই মানুষ গিয়ে মোটরসাইকেল দিয়ে সিরিয়াল দিয়ে রাখে, কারণ একবার তার সঙ্গে একটা সেলফি নেবে, না হলে একটু দেখা করে।